দাঁড়াও, আমি দেখি ক্লিয়ার কিনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। Arts of nice fashion থেকে আমি তানিশা আপনাদের সাথে যুক্ত হইলাম। আজকে টপসের কালেকশন নিয়ে আসছি। যেসব আপুরা আপনার বাসার মধ্যে পরতে পারবেন এবং বাসার বাইরে গেলে পরতে পারবেন, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি টপসের একদম রিজনেবল প্রাইসে। 250 থেকে শুরু করে আমাদের আজকের কালেকশনও থাকবে 200, 300, 320 পর্যন্ত থাকবে কালেকশনে। যারা লাইভে এখনো যুক্ত হন না, তাড়াতাড়ি যুক্ত হয়ে আমাদের কালেকশনগুলো দেখে নিন। দেখেন, এটা খুব সুন্দর একটা প্রিন্টের কাজ করা, খুব সুন্দর করে প্রিন্টের কাজ করা আপনার খুব সুন্দর। এখানে দুইটা গিয়ে আছে। এগুলো মূলত যেসব আপুরা বাইরে বার হয় জিন্সের সাথে পরে টপ সিস্টেম, তো আপুরা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর, খুব সুন্দর করে ডিজাইন করা, হাত থ্রি কোয়ার্টার পাবেন এবং হাতের মধ্যে আপনার রবার সিস্টেম পাবেন। খুব সুন্দর একটি টপস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। 270 টাকায় এই টপসটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। মানে খুব সুন্দর প্রিন্টের কাজ করা, খুব সুন্দর করে চারটা বোতাম দেওয়া, খুব সুন্দর করে ডিজাইন করা প্রিন্টের মধ্যে। যার এই প্রিন্টটা পছন্দ হয় তারা নিতে পারেন। হাতের মধ্যে খুব সুন্দর করে হাতটা সুন্দর করে করা এবং টপস নিচে কুচি সিস্টেম আছে, কিছুক্ষণ পর পর কুচি দেওয়া আছে। খুব সুন্দর একটি টপস, যাদের দরকার তারা নিয়ে নিতে পারেন আমাদের কাছে মাত্র 270 টাকায়। এই টপসটি খুব সুন্দর, আমাদের থেকে নিয়ে নিতে পারেন মাত্র 270 টাকা। এগুলো মার্কেটে আপনারা 500, 400-র নিচে পাবেন না, কিন্তু আমরা একদম আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা নেবেন অবশ্যই দুইটা নেওয়ার চেষ্টা করবেন, একটা নিলে আমাদের জন্য লস হয়ে যায়। আমরা পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অবশ্যই দুইটা নেওয়ার চেষ্টা করবেন, লাইভটি দেখে দুইটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক কালেকশন আছে, যে কোনো দুইটা নিলে অবশ্যই এই দামে পেয়ে যাবেন, 270-এ পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর কটনের মধ্যে, যা দেখাইছি সবগুলো কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর এবং হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি দিচ্ছি। আমরা যেহেতু খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, তাই এত অল্প দামে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মার্কেটে 400-র নিচে কখনোই পাবেন না আপনারা। খুব সুন্দর একটি টপ, সাদার মধ্যে খুব সুন্দর হলুদ কম্বিনেশন এবং সবুজের মধ্যে কম্বিনেশন সুন্দর। এটা দিয়ে দিচ্ছি 300 টাকায়। এটা কাপড় কোয়ালিটি একটু ভালো, চাইনার মতো পড়ছে। আচ্ছা, এটা চাইনা কাপড়। আপনারা এটা আমাদের Art's of nice ফ্যাশনে পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। মাত্র 300 টাকায় এই টু পিসটি, সরি, এই টপসটি পেয়ে যাবেন। খুব সুন্দর এবং খুব সুন্দর ঘের করা এই টপসটি পেয়ে যাবেন মাত্র 300 টাকায় আমাদের কাছে। খুব সুন্দর কটনের মধ্যে খুব সুন্দর করে একটা ডিজাইন প্রিন্ট করা, খুব সুন্দর। এই টপসটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো সব ফ্রি সাইজ, এগুলো যাদের ফ্রি সাইজ 38 থেকে 42 বডি যেসব আপুরা আছে তারা নিতে পারেন, অনায়াসে নিতে পারেন। এগুলো তাদেরই হবে অনায়াসে। মাত্র 300 টাকা। এটা পিওর কটন এবং খুব সুন্দর একটি কাজ, 300 টাকায় আমাদের কাছে এই গাউনটি পেয়ে যাবেন। এটা গাউন হিসেবে পরতে পারেন, আবার প্লাস টপস হিসাবেও পরতে পারেন, জিন্সের সাথে পরতে পারেন, খুব সুন্দর মানাবে। খুব সুন্দর দাঁড়িয়ে মধ্যে আপুদের খুব পছন্দের একটি টপস, টপস প্লাস গাউন দুইটাই ধরা হবে, খুব সুন্দর। এটা নিয়ে নিতে পারেন আমাদের কাছে মাত্র 300 টাকায়। ফেব্রিক্স মানে কাপড় কোয়ালিটি হবে চাইনা লিলেনের মধ্যে, খুব ভালো একটি আরামদায়ক কাপড়। 300 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সাদার মধ্যে প্রিন্ট করা, এটাকে বলে মেবি টাইগার, টাইগার আছে, টাইগার দেখতে খুব সুন্দর। এই ড্রেসটি খুব সুন্দর, সরাসরি দেখলে বুঝবেন আসলে অনেক বেশি সুন্দর। এই টপসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো জিন্সের সাথে, আপনারা যারা জিন্স বাইরে বার হন, জিন্স পরেন টপসের সাথে, এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকায়। এটি 300 টাকায় পেয়ে যাবেন। এখন সাদার মধ্যে আরেকটি দেখেন, খুব সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, size free size, free size মানে 38 থেকে 42 বডির আপুরা পরতে পারেন। খুব সুন্দর দেখেন এটা, এটা হচ্ছে সিল্ক কাপড়ের মধ্যে, বাটার সিল্ক, মানে সবচেয়ে ভালো সিল্ক যেটা, ওই সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 270 টাকায়। এই কাপড়টি পেয়ে যাবেন 270 টাকায়। এটাতে হালকা একটু দাগ ভরছে, আপনারা ধুইলে পরিষ্কার হয়ে যাবে। এটা সিল্ক কাপড়, এটাতে দাগ থাকবে না, হালকা ডলা দিলে এটা চলে যাবে। তাই 270 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু অনেক দামি কাপড়, অনেক দামি কাপড়।
এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে, খুব সুন্দর। সামনে যেহেতু শীতকাল আসতেছে, এটা নিয়ে নিতে পারেন। খুব ভালো একটি কাপড় এবং খুব সুন্দর, খুব সুন্দর একটা কাপড় নিয়ে নিতে পারেন। এখানে গলায় এমব্রয়ডারি আছে, খুব সুন্দর করে হাতে লেস করা আছে এবং নিচে লেস করা আছে। আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন আপনারা মাত্র 300 টাকায়। এটা শীতকাল যেহেতু আসতেছে, এটা নিয়ে নিতে পারেন আপনারা। এটা কাপড়টা একটু ভারী কাপড়, ভারী কাপড় যে কারণে আপনারা নিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর একটা কাপড়। 300 টাকায় আমরা দিয়ে দিচ্ছি আজকে, একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি আমরা আজকে। এই একটা দেখেন শর্ট টপস, শর্ট টপসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, হাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। দেখেন, এগুলো উঠার কোনো ভয় নাই। শর্ট টপসের মধ্যে খুব সুন্দর এবং এখানে সুন্দর করে বোতাম সিস্টেম দেওয়া আছে এবং এখানে ডিজাইন করা আছে নরমালি। তো এটা এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর, হাতের মধ্যে খুব সুন্দর কাজ করা। দেখেন, এটা মাত্র পেয়ে যাচ্ছেন Art's of nice ফ্যাশনে 280 টাকায়। 280 টাকায় আপনাদেরকে দিচ্ছি আমরা Art's of nice fashion থেকে, মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকা। কে দিবে বলেন এত কম দামে? দেখেন, বল প্রিন্টের মধ্যে আপনার শর্ট টপস, জিন্সের সাথে পরার জন্য খুব সুন্দর। আপনার ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ। আবারও বলতেছি, 38 থেকে 42 বডির আপুরা নিতে পারবেন। ফ্রি সাইজ, খুব সুন্দর আপনার বল প্রিন্টের মধ্যে এটা নিতে পারেন মাত্র 270 টাকায়। এটার মধ্যে বল প্রিন্ট আরো দেখাইছি, সেম রেট। এটাও দেখতে পারেন, এটা আপনার চাইনা কাপড়ের মধ্যে, চাইনা ফেব্রিক্স এর মধ্যে গাউন হিসেবে পরতে পারেন। এটা ঘের মোটামুটি আছে, মোটামুটি মানের আছে, গাউন হিসেবে পরতে পারেন আপনারা। লং আপনার হবে 44 পর্যন্ত হইতে পারে লং। যাদের দরকার তারা নিয়ে নিতে পারেন আমাদের থেকে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় এই গাউনটি আমাদের কাছে পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এখন কিছু কাপ্তান কালেকশন দেখাই, কাপ্তানের মধ্যে কিছু দেখাই আপনাদেরকে। কাপ্তানগুলো ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের Art's of nice ফ্যাশনে। কাপ্তান তেমন একটা সব জায়গায় এখন সচরাচর পাওয়া যায় না। দেখেন, খুব সুন্দর, সুতির মধ্যে একদম দুপাশে সুন্দর।
দুপাশে সুন্দর করে কাজ করা, সুন্দর একটা লেস করা এবং খুব সুন্দর একটা ডিজাইন গলার মধ্যে এবং গলার উপর পর্যন্ত, মানে খুব সুন্দর একটা ইয়ে করা। আপনার চাইলে ছোট বড় করতে পারেন, সিস্টেম আছে হলুদের মধ্যে এবং বিভিন্ন কালার কম্বিনেশন করা। আপনারা এই কাপ্তানটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় এই কাপ্তানটি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আরেকটা কালেকশন কাপ্তান, এগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে, এক এক ডিজাইন থেকে। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবল নাই, যে কারণে আমরা আপনাদেরকে খুব কম দামে দিয়ে দিতে পারতেছি। এই কাপ্তানগুলো কিন্তু এমনি মার্কেটে আপনার অন্যান্য জায়গায় হয়তো 400-500 করে নিবে, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে 300 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই কাপ্তান দেখেন খুব সুন্দর প্রিন্ট ও ভিন্ন একটু, আর সুন্দর করে লেস করা, সেম গলার মধ্যে কাজ করা, খুব সুন্দর করে, খুব সুন্দর ডিজাইন। এই কাপ্তানটি প্রিন্টের মধ্যে কাজ করা সুতির উপর, খুব সুন্দর। সেম টাকায় 300 টাকার মধ্যে আমাদের থেকে পেয়ে যেতে পারে। আরেকটি দেখেন, এটা অ্যাশ কালার সম্ভবত, এটাকে কি একটা, আচ্ছা, এটাও একটা খুব সুন্দর কালেকশন, সুন্দর করে প্রিন্টের কাজ করা এবং সুন্দর করে লেস করা, খুব সুন্দর একটি কাপ্তান। মাত্র 300 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, Art's of nice fashion আজকে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো এক পিস এক পিস করে আছে, যে কারণে আমরা আপনাদেরকে দিতে পারবো না, খুব অল্প আছে, আপনারা তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন আমাদের থেকে। এটা আরেকটা প্রিন্টের কাজ করা, খুব সুন্দর। এটিও দেখেন, খুব সুন্দর কাপ্তানের মধ্যে, এত সুন্দর বলার মতন না, খুব সুন্দর কাপ্তান। ফ্রি সাইজ সবারই হবে, ছোট বড় সবারই হবে, ছোট বড় করে নিতে পারবেন। এখানে ফিতা ছোট করার অপশন আছে এবং বড় করার অপশন আছে, সবগুলোই আছে, আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকায়। খুব সুন্দর, দেখেন খুব সুন্দর। দেখেন আরেকটা ডিজাইন, আপনার খুব সুন্দর করে সেম সুতির উপর প্রিন্টের কাজ করা, খুব সুন্দর। এবং দেখেন কমলা কালারের মধ্যে খুব সুন্দর। যাদের দরকার তারা নিয়ে নিতে পারেন আমাদের থেকে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি পাঠাবেন। কাপ্তান আমাদের কাছে খুব বেশি নাই, যে কারণে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিতে পারতেছি। কাপ্তান এখন সচরাচর পাওয়া যায় না। দেখেন আরেকটা দেখেন, খুব সুন্দর প্রিন্টের মধ্যে কাজ করা, খুব সুন্দর লেস করা, সেম খুব সুন্দর করে আপুরা নাইট ড্রেস হিসেবে ইউজ করে। আবার বাইরে অনেকে বার হয়, অনেক সময় আমি দেখছি যে বার হয় এগুলো পরে। যাদের দরকার তারা নিয়ে নিতে পারে মাত্র 300 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন।
এটা সেম না? এটা সেম মনে হয়। না, ভিন্ন। ও আচ্ছা, প্রথমে যে ইয়েলোটা দেখাইছি, এটার মধ্যে কালার আরেকটা আছে সেম, আর এই কালারের মধ্যে পাবেন। একদম সর্বপ্রথম যে হলুদটা দেখাইছি আমরা, হলুদটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা আমি খুলে দেখাচ্ছি না। তো আপুরা, এটা কাপ্তান মাত্র 7-8 পিস আছে, যাদের লাগবে তারা নিয়ে নেবেন। এগুলো খুব বেশি নাই, যে কারণে 300 টাকায় আমরা দিয়ে দিচ্ছি, রিজনেবল প্রাইসে, একদম কেনা দামেই দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর দেখেন, এটা শীতকাল যেহেতু আসতেছে, এটা একটা মোটা কাপড়, মানে খুব সুন্দর। এটা টপ সিস্টেমে নিতে পারেন, গোল কাপড় হিসেবে পরলে নিতে পারেন। খুব সুন্দর একটি কাপড়, আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা গলার মধ্যে, আর নিচে সুন্দর করে লেস করা। আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকায়। এই ড্রেসটি, এটি মোটা কাপড়, কিন্তু গরমকালে পরা যায়, শীতকালে পরলে আরো একটু বেশি আরাম লাগবে। খুব মোটা কাপড় আর খুব ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। মাত্র 300 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা একটা shirt one piece, open button, button খুলে খোলা যায় এবং বন্ধ করা যায়, আপনারা নিতে পারেন। সুতির মধ্যে, একদম পিওর কটনের মধ্যে এই শার্টটি, ওয়ান পিসটি, এটা ওয়ান পিস, আবার টু পিস মনে করিয়েন না। এই শার্ট ওয়ান পিসটি মাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 250 টাকায়। 250 টাকায় এই শার্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। লাস্ট এটাই দেখাই দিচ্ছি। একটা শর্ট টপস, শর্ট টপস হিসেবে যারা জিন্সের সাথে পরেন এরা নিতে পারেন। ওগুলো খুব সুন্দর, গাউন হিসেবে ইউজ করতে পারেন এবং শর্ট টপস হিসেবে ইউজ করতে পারেন আপনারা। এগুলো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। কাপড় কোয়ালিটি, এটা কি কাপড় বলে আমি ঠিক জানি না, তবে এটা খুব চায়না লিনের মধ্যে খুব সুন্দর একটি ভালো কোয়ালিটির কাপড়। এবং পিছনে কালো যে কাপড়টা, ওইটাও খুব ভালো কোয়ালিটির কাপড়। এটা মাত্র 300 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি Art's of nice fashion-এ। হাতার মধ্যে আপনার রবার্ট করা আছে এবং খুব সুন্দর কাপড়টি, কোয়ালিটি খুব ভালো, মাত্র 300 টাকায়। এগুলো আপনারা দেখেন কোথাও এই কম দামে পান কিনা, অনেক ভালো কোয়ালিটির কাপড়। আচ্ছা, আপনারা যাদের পছন্দ হবে লাইভ থেকে, তারা পেজ ইনবক্সে নক দিয়েন, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে। ভালো থাকবেন, অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন।